আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি চালের গুঁড়ো ছাড়া ভাপা পিঠার রেসিপি। দেখুন, এখানে কিন্তু সুজি দিয়ে আমি ভাপা পিঠা করেছি। রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে, অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, কমেন্ট করলে কিন্তু বন্ধুরা আমার ভিডিও দিতে আরও ভালো লাগবে। রেসিপিটা কিন্তু খুবই অল্প সময়ে 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ সুজি নিচ্ছি। দেখুন, এই কাপটাই মেপে নিচ্ছি 2 কাপ সুজি। আপনারা যে কোনো একটা বাটিতে মেপে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি 2 কাপ দুধ নিয়েছি, আমি এখানে গরু দুধ নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো, নিয়ে নিচ্ছি টক দই হাফ কাপ। এবারে ভালো করে মাখিয়ে নিব। আমি এখানে চামচ দিয়ে মাখছি, আপনারা পারলে হাতেও মেখে নিতে পারেন, না হলে হ্যান্ড ফিটার দিয়েও ফিটিয়ে নিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ চিনি। এরপর নিচ্ছি ইনো 1 প্যাকেট। ইনো না দিয়ে যদি বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করতে পারেন ওতেও হবে। আমার এখানে ইনো যেহেতু ছিল এই জন্য আমি ইনোটা ব্যবহার করলাম। আমি টক দই দিয়েছি, কেউ যদি টক দই না খেতে চান তার জন্য ভিনিগার ইউজ করতে পারেন। ভিনিগারের সঙ্গেও বেকিং পাউডার বেকিং সোডা দিলেও কিন্তু এটা বেশ সুন্দর ফুলে উঠবে। দেখুন কতটা ফেঁপে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে জাম। এবারে আমি ফিটানো হয়ে গেছে, একে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। এরপরে আমি একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু থিকনেস এইরকমই হবে, এর বেশি জল জলেও হবে না এবং বেশি শক্তও হবে না। এরপরে আমি অল্প একটু ব্যাটার দিয়ে তার উপরে নিয়ে নিচ্ছি নারকেল কুড়া। ঠিক এইভাবে কিন্তু আপনারা করলে সাজিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি তাতে গুড়। আমি গুড়টাকে গ্রেট করে রেখেছি এখানে। এই পিঠা কিন্তু স্বাদ কিন্তু খুবই সুন্দর এবং খুবই টেস্টি। শীত চলে এসছে, তার জন্য কিছু না কিছু পিঠা কিন্তু রান্না করে যে কেউ খাবেন। দেখুন, এরপরে আমি উপর থেকে আবারও ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর থেকে আবারও আমি নারকেল কুড়া আর গুড় উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবারে রেডি হয়ে গেছে বাটি। বাটিটা পুরো ভর্তি করিনি, একটু ফাঁকা রেখেছি যেহেতু এটা ফুলে উঠবে। এরপরে একটা কড়াই আমি জল দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি এবং বাটিগুলোকে আমি 3টা বাটিতে কিন্তু সাজিয়ে নিয়েছি।
এবারে আমি তিনটা বাটিকে সাজিয়ে দিয়ে উপর থেকে কিন্তু কিশমিশকে সাজিয়ে দিলাম। সাজিয়ে দিলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এরপরে 10 থেকে 15 মিনিট আমি স্টিম করব। দেখুন ফুলে উঠেছে। এবারে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিতে লাগেনি, তার মানে আমার ভাপা পিঠা রেডি হয়ে গেছে। সবগুলো আমি চেক করে নিচ্ছি। দেখুন সুন্দর কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, জলটা কিন্তু ফুটছে। এবারে আঁচটা বন্ধ করে বাটিগুলোকে বের করে ঠান্ডা করে নিয়ে তারপরে দেখুন বের করে নিয়েছি, কত সুন্দর একদম গোটা গোটা বেরিয়ে গেছে। দেখতেও যেরকম সুন্দর লাগছে কিন্তু টেস্টও খুবই সুন্দর। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এবারে আমি পিঠাটাকে কিন্তু কেটে দেখাবো। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন আমি কেটে দিয়েছি, কত সুন্দর গুড়গুলো কিন্তু পুরো মেল্ট হয়ে গেছে।